জুলাই আগস্ট মাসে আমরা দেখেছি জনগণ যখন এই রাজনৈতিক সকল রাজনৈতিক দলগুলোর আন্দোলনে শরিক হয়েছে, জনগণ জনগণ যখন মা বোন থেকে শুরু করে রিক্সা চালক, সিএনজি চালক, মুদি দোকান কর্মচারী, ছোট ব্যবসায়ী, শিক্ষক, উকিল, ডাক্তার, সর্বস্তরে সর্বশ্রেণী পেশার মানুষ যখন এই রাজনৈতিক দলগুলোর দাবির প্রতি একত্রতা ঘোষণা করে আমরা দেখেছি কিভাবে রাজপথে নেমে এসেছিলেন। সেই সময় স্বৈরাচার তাদের ক্ষমতা দখল ধরে রাখার জন্য আমরা দেখেছি হাজার হাজার মানুষের উপরে গুলি করেছে। আমরা দেখেছি কিভাবে দেড় হাজারের মাত্র এক মাস দেড় মাসের ব্যবধানে দেড় মাসের ব্যবধানে আমরা দেখেছি প্রায় দেড় হাজারের মতন দেড় হাজারেরও বেশি মানুষকে তারা হত্যা করেছে। আমরা দেখেছি কিভাবে তিরিশ হাজারেরও বেশি মানুষকে তারা কিভাবে নির্যাতন করেছে, কিভাবে তিরিশ হাজারেরও বেশি মানুষ পঙ্গুত্ব বরণ করেছে। এর মধ্যে বহু মানুষ তাদের দৃষ্টি শক্তি সারা জীবনের জন্য হারিয়ে ফেলেছে। আমরা দেখি যে এর মধ্যে বহু মানুষ কারো পা নষ্ট হয়ে গিয়েছে, কারো হাত নষ্ট হয়ে গেছে, বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রিয় ভাই বোনেরা, তবে বাংলাদেশের মানুষের সর্বাত্মক চেষ্টায় সহযোগিতায় আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমরা সফল হয়েছি। আমরা এই দেশ থেকে স্বৈরাচারকে বিতাড়িত করতে সক্ষম হয়েছি। প্রিয় ভাই বোনেরা, এখন স্বৈরাচার বিতাড়িত হয়েছে। আমরা কি চেয়েছিলাম? আমরা চেয়েছিলাম স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলনের অন্যতম মূল লক্ষ্য ছিল আমাদের জনগণের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠিত করা। স্বৈরাচারের বিরুদ্ধে আমাদের মূল আন্দোলনের মূল লক্ষ্য ছিল জনগণের বাক ব্যক্তি স্বাধীনতা প্রতিষ্ঠিত করা। প্রিয় ভাই বোনেরা, আজ স্বৈরাচার বিতাড়িত হয়েছে, স্বৈরাচার পালিয়ে গেছে। জনগণের শাসন আমাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে, জনগণের রাজনৈতিক অধিকার আমাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে। সারা গণতান্ত্রিক বিশ্বে জনগণের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার মূল মূল উপায় হলো, মূল পন্থা হলো জনগণের সরাসরি ভোট প্রয়োগের ব্যবস্থা করা এবং সেই ভোট প্রয়োগের মাধ্যমে জনগণ নির্ধারণ করবে কে আগামী দিনে একটি নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত এই দেশকে পরিচালনা করবে, জনগণের উন্নয়নের জন্য কাজ করবে। প্রিয় ভাই বোনেরা, আমরা দেখছি অন্তর্বর্তীকালীন সরকার সেই পথে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। আমরা কিছুদিন আগে সরকারের পক্ষ থেকে শুনেছি, তারা ঘোষণা করেছে, সরকারের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে ইনশাল্লাহ আগামী রোজার আগে, আগামী রমজানের আগে ইনশাল্লাহ দেশে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রিয় ভাই বোনেরা, এই জাতীয় নির্বাচন অনুষ্ঠানের মাধ্যমে জনগণের অধিকারের প্রথম পদক্ষেপ বাস্তবায়িত হবে।